বের্টোল্ট ব্রেখ্ট কেবলমাত্র একজন জার্মান কবি ছিলেন না, তিনি ছিলেন বিশ্ব সাহিত্যের একজন বলিষ্ঠ কবি, নাট্যকার এবং মঞ্চ পরিচালক। সেই বের্টোল্ট ব্রেখ্টের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি তোমাদের ক্লাস 12-এর বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত করা হয়েছে। আমি আজ এই ভিডিওতে, দ্বিতীয় পর্বের এই ভিডিওতে এই পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি আলোচনা করব। এই পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এ ওয়ার্কার রিডস হিস্ট্রি, এই কবিতাটির বাংলা ভাষায় অনুবাদ করেছেন আমাদের বাংলা সাহিত্যের প্রথিতযশা কবি, শক্তিশালী কলমধারী কবি মাননীয় শঙ্খ ঘোষ মহাশয়। আমি প্রথম পর্বে এই কবিতার, প্রথম পর্বের ভিডিওতে এই কবিতার কিছুটা অংশ আলোচনা করেছি। আমি তার পরবর্তী অংশটা এই ভিডিওতে আলোচনা করব। সম্পূর্ণ আলোচনাটা দেখলে আশা করি তোমাদের কাছে এই পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতাটি পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের দেখার পরামর্শ দিও এবং অবশ্যই একটা লাইক দিও এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই প্রথম ভিডিওটাও দেখে নিও। দ্বিতীয় পর্বের এই ভিডিওতে, অর্থাৎ বের্টোল্ট ব্রেখ্টের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, এই কবিতাটি দ্বিতীয় পর্বে আলোচনায় ঢোকার পূর্বে আমি এই কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে তোমাদের সুবিধার জন্য আরেকবার বলে নিই। যদিও আমি প্রথম পর্বের ভিডিওতে এই বিষয়বস্তুটা, অর্থাৎ পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতার বিষয়বস্তুটা বিস্তারিতভাবে আলোচনা করেছি, তবু তোমাদের সুবিধার্থে এখানে সংক্ষেপে একটু বলে নিই। বের্টোল্ট ব্রেখ্ট এই কবিতায় ধরতে চেয়েছেন এক শ্রমজীবীর প্রশ্নকে, অর্থাৎ এ ওয়ার্কার রিডস হিস্ট্রি, একজন শ্রমজীবী যখন ইতিহাসটা পড়তে পারে, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, মানে এমন এক মজুর যে পড়তে জানে, যে ইতিহাসটা পড়তে জানে, ইতিহাস পড়ার পর তার যে বিভিন্ন ধরনের প্রশ্ন মাথার মধ্যে খেলছে, মাথার মধ্যে আসছে, সেটাই অতি সুন্দরভাবে নিখুঁতভাবে ফুটিয়ে তুলেছেন বের্টোল্ট ব্রেখ্ট। অর্থাৎ এই কবিতায় তিনি ফোটাতে চেয়েছেন যে যেখানে সাত দরজওয়ালা থিবস, ব্যাবিলন, বাইজেন্টিয়াম এক একটা গ্রিসের উন্নত নগর রাষ্ট্র, সেই গ্রিসের উন্নত নগর রাষ্ট্রগুলো স্থাপত্য ভাস্কর্যের জন্য বিখ্যাত। সেই স্থাপত্য ভাস্কর্যগুলো আসল যারা নির্মাতা, আসল যারা তৈরি করেছেন, তারাও তো ইতিহাসের আলোকে আসে না। তারা ইতিহাস তাদের থেকে বঞ্চিত হয়েছে, তারা ইতিহাসের পশ্চাতে রয়েছে। অর্থাৎ আমরা যে সমস্ত পৃথিবীতে সপ্তম আশ্চর্য শুধু নয়, আশ্চর্যজনক যে সমস্ত স্থাপত্য ভাস্কর্যগুলো পাই, সেইগুলো আমরা পাই কি রাজরাজার নামে। আমরা ইতিহাসে যদি আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে আমরা ধরি, তাজমহল কে বানিয়েছিল? আমরা সহজেই উত্তর দিই শাহজাহান। কিন্তু শাহজাহান কি একটাও ইট ঘাড়ে করে বয়েছিলেন? শাহজাহান কি একটা ইট বয়ে নিয়ে গিয়ে তাজমহলের বনেদে বা তাজমহলের দেওয়ালে বসিয়েছিলেন? বসায়নি। তাহলে যারা আসল নির্মাতা, ইতিহাসে কিন্তু তাদের কোথাও পরিচয় পাওয়া যায় না। তাহলে স্থাপত্য ভাস্কর্য যারা তৈরি করছেন, যারা আসল কারিগর, সভ্যতার যারা আসল পিলসুজ, রবীন্দ্রনাথের ভাষায় যারা সভ্যতার পিলসুজ, যারা সভ্যতার চালিকা শক্তি, তাদের কোথাও ইতিহাসে নাম লেখা থাকে না। আমরা যে আলেকজান্ডারের নাম পাই, আলেকজান্ডার, গ্রিক বীর আলেকজান্ডার, আলেকজান্ডার the great, যিনি পৃথিবীর প্রায় অর্ধেক সাম্রাজ্যের অধীশ্বর হয়েছিলেন, সেই আলেকজান্ডার তো একা যুদ্ধ জয় করেনি, তার সঙ্গে অনেক সেনাবাহিনী ছিল, আরো অনেকে ছিল, তাদের নাম কোথাও ইতিহাসে পাওয়া যায় না। আমরা আর্মাডা ডুবে যাওয়ার জন্য দ্বিতীয় ফিলিপ, স্পেনের রাজা দ্বিতীয় ফিলিপ নাকি প্রচুর কেঁদেছিলেন, দেশভক্তির পরিচয় দিয়েছিলেন। তাহলে সেই ফিলিপের মতো আর কি দেশবাসী কেউ কাঁদেনি? দেশের জন্য কারো প্রাণ কেঁদে ওঠেনি? তাহলে তাদের কথা তো ইতিহাসে কোথাও পাওয়া যায় না। এই চিরসত্য, এই সত্য বাণীটাই তুলে ধরতে চেয়েছেন বের্টোল্ট ব্রেখ্ট তার পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায়। অর্থাৎ পৃথিবীতে যত স্থাপত্য ভাস্কর্য তৈরি করা হয়েছে, তার যারা আসল কারিগর, তাদের কোথাও ইতিহাসে নাম পাওয়া যায় না। আর সেটা যখন এক মজুর পড়তে পেরেছে, ইতিহাসে পড়তে পেরে দেখছে যে আসল যারা নির্মাতা তাদের ইতিহাসে কোথাও স্থান নেই, ইতিহাস তাদের কোথাও স্থান দেয়নি, ইতিহাস তাদেরকে বঞ্চিত করেছে, তখন তার মনের মধ্যে প্রশ্ন জেগেছে এবং বিভিন্ন প্রশ্ন জেগেছে। কখনো তার জিজ্ঞেস করেছে, তো কখনো তিনি ভাবছেন যে সাত দরজাওয়ালা থিবস সেটা কারা বানিয়েছে, ব্যাবিলন যে এতবার গুঁড়িয়ে আবার তৈরি করা হলো সেটা কারা তৈরি করেছে। আমরা বাইজেন্টিয়ামের নাম পাই, উন্নত বাইজেন্টিয়াম, সেখানে কি সবাই প্রাসাদে থাকতো? আবার কখনো তিনি প্রশ্ন করেছেন যে আটলান্টিস ডুবে যাওয়ার সময় কৃতদাসদের জন্য চিৎকার উঠেছিল, সেই চিৎকার কারা করেছিল? তরুণ আলেকজান্ডার ভারত জয় করেছিলেন, তিনি একা? ফিলিপ আর্মাডার জন্য কেঁদেছিলেন আর্মাডার ডুবে যাওয়ার যে সময়, ফিলিপ ছাড়া আর কেউ কাঁদেনি। সিজার যখন গলদের নিপাত করেছিল তার জন্য তো একটা নিদেন পক্ষে রাঁধুনি ছিল, তার নামও তো ইতিহাসে কোথাও পাওয়া যায় না। এইভাবে ইতিহাস আসল কারিগরদের যে বঞ্চিত করেছে, ইতিহাসে স্থান দেয়নি, সেই চিরসত্য প্রশ্নগুলো এই পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় ফুটিয়ে তোলা হয়েছে। আমি প্রথম পর্বের ভিডিওতে কিছুটা আলোচনা করেছি, আজকের এই ভিডিওতে বাকি অংশটা আলোচনা করব। শ্রমিকের বেশে কবি বের্টোল্ট ব্রেখ্ট যেন এখানে প্রশ্ন করছেন আবার, এত যে শুনি বাইজেন্টিয়াম, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? এমনকি উপকথার আটলান্টিস যখন সমুদ্র তাকে খেলো, ডুবতে ডুবতে সেই রাতে চিৎকার উঠেছিল কৃতদাসের জন্য। এই যে বলছেন যে এত যে শুনি বাইজেন্টিয়াম, আগে বাইজেন্টিয়াম কি বলেনি? বাইজেন্টিয়াম কি? প্রাচীন গ্রিসের একটি শহর ছিল এই বাইজেন্টিয়াম, যেটা পরবর্তীকালে যেটা সব থেকে আমরা বেশি যেটাকে যে নামে চিনি সেটা হচ্ছে কনস্ট্যান্টিনোপল। এবং এইখানে যে লিখেছি যে পরবর্তীকালে নাম হয়েছিল কনস্ট্যান্টিনোপল এবং আবিষ্কার করেছিলেন কে? মেগারা। গ্রিক ঔপনিবেশিক মেগারা 657 খ্রিস্টপূর্বাব্দে, 657 খ্রিস্টপূর্বাব্দে এই কনস্ট্যান্টিনোপল অর্থাৎ বাইজেন্টিয়াম তিনি আবিষ্কার করেছিলেন। এবং পরবর্তীকালে এই বাইজেন্টিয়ামের শাসক প্রথম কনস্ট্যান্টিনোপল তিনি এই বাইজেন্টিয়ামকে নতুন করে আবার সাজান এবং তার নামেই এটার নাম হয় কনস্ট্যান্টিনোপল। এবং যেটা 1453 খ্রিস্টাব্দ পর্যন্ত, এই 1453 খ্রিস্টাব্দ পর্যন্ত এই বাইজেন্টিয়াম তথা কনস্ট্যান্টিনোপল তার নতুনত্বের ধারা, তার উন্নতির ধারা বজায় রেখেছিল। তাহলে কবি এখানে প্রশ্ন করছেন, এত যে শুনি বাইজেন্টিয়াম, এই যে বাইজেন্টিয়ামের নাম, কনস্ট্যান্টিনোপলের নাম, এত একটা উন্নত শহর, প্রাচীন গ্রিসের একটা উন্নত শহরের এই যে এত আমরা নাম শুনি, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? তাহলে কি সেখানে সবাই প্রাসাদেই থাকতো? প্রাসাদে কারা থাকে? প্রাসাদে থাকে রাজরাজারা, প্রাসাদে থাকে ধনী ব্যক্তিরা বর্তমানে, কিন্তু আগে প্রাসাদে থাকতো রাজরাজারা, তার সভাসদরা। কিন্তু এই যে এত বাইজেন্টিয়াম তথা কনস্ট্যান্টিনোপলের এত উন্নতি নাম আমরা পাই, প্রাচীন গ্রিসের একটা উন্নত শহর, একটা নাম করা শহর, তাহলে সেখানে শ্রমিকের প্রশ্ন, তাহলে সেখানে সবাই অন্তত প্রাসাদে থাকা উচিত, কিন্তু সবাই কি প্রাসাদে থাকতো? এই একটা প্রশ্ন। অর্থাৎ শ্রমিকের বা মজুরের সেই যেন প্রশ্নটা জাগছে বারবার, যারা আসল কারিগর, যারা এই সমস্ত স্থাপত্য ভাস্কর্যের আসল কারিগর, তাদের নাম তো কোথাও ইতিহাসে পাওয়া যায় না। ইতিহাস তাদেরকে কি করে? বারে বারে বঞ্চিত করে। আসল কারিগরকে ছেড়ে দিয়ে যারা কোনোদিন একটা ইট ঘাড়ে পর্যন্ত বইতো না কবির মতে, তাদেরকে আমরা জানি তার সেই স্থাপত্য ভাস্কর্যের নির্মাতা হিসেবে। কিন্তু আসলে তো তারা নয়। আসলে যে রাজরাজারা এই স্থাপত্য ভাস্কর্য তৈরি করে তারা তো একটা ইট পর্যন্ত ঘাড়ে করে বয়নি।
বয়েছে কারা? এই শ্রমিক মজুররা। রবীন্দ্রনাথ ঠাকুর যাদেরকে বলেছেন সভ্যতার পিলসুজ, রবীন্দ্রনাথ ঠাকুর যাদেরকে বলেছেন সভ্যতার চালিকা শক্তি, ওরা চিরকাল টানে দাঁড় ধরে থাকে হাল। ওরাই তো সভ্যতাকে এগিয়ে নিয়ে যায়, ওরাই সভ্যতার হচ্ছে আসল ধারক বাহক, ওরাই সভ্যতার আসল স্তম্ভ, যে স্তম্ভের উপরেই পৃথিবী, এই সভ্যতা দাঁড়িয়ে রয়েছে। অথচ তাদেরকে কিন্তু ওই ঝুপসি ঝাপসা, কখনো বা খোলা আকাশের নিচে তাদেরকে রাত কাটাতে হয়। এখানেই সেই শ্রমজীবী মানুষটার প্রশ্ন, তাহলে আমরা যে এত উন্নত বাইজেন্টিয়ামের নাম শুনি, এত কনস্ট্যান্টিনোপলের নাম শুনি, তাহলে সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? দ্বিতীয় নম্বর কি বলেছেন? এমনকি উপকথার আটলান্টিস। এই আটলান্টিস কি? সমুদ্রের তলায় নাকি এই আটলান্টিস চলে গেছে, একটা উপকথায় এই আটলান্টিস নগরীর আমরা পরিচয় পাই। এবং প্রথম আমরা প্লেটোর লেখা, এই যে লিখেছি যে প্লেটোর লেখা Dialogue Timaeus and Critias, Dialogue Timaeus and Critias, এই গ্রন্থে প্লেটো নাকি এই আটলান্টিসের উল্লেখ করেছিলেন। এবং তিনি সেখানে লিখেছেন যে 9000 বছর আগে হারকিউলাসের পিলারের পাদদেশের একটা দ্বীপ ছিল এই আটলান্টিস। তাহলে আটলান্টিস আমরা প্রথম প্লেটোর লেখা গ্রন্থে আমরা পরিচয় তার পাই। এবং তিনি বলছেন যে 9000 বছর আগে হারকিউলাসের পিলারের পাদদেশের একটা দ্বীপ ছিল নাকি এই আটলান্টিস, এবং কোনো এক সময় প্রলয়কালে এই আটলান্টিস সমুদ্রের তলায় চলে যায়। কবি এখানে সেটা বলেছেন, সমুদ্র যখন সমুদ্র তাকে খেলো। অর্থাৎ কবি বের্টোল্ট ব্রেখট এখানে প্লেটোর উক্তিটাই করেছেন। অর্থাৎ প্লেটো যেমন তার ডায়ালগ গ্রন্থে তিনি বলে গেছেন এটা, যে হারকিউলাসের পিলারের পাদদেশে যে ছোট্ট একটা দ্বীপ ছিল আটলান্টিস, সেই আটলান্টিস কোনো এক প্রলয়কালে সমুদ্রের তলদেশে চলে যায়। এটা কবি সেখানে এটাই বলেছেন, যখন সমুদ্র তাকে খেলো, অর্থাৎ সমুদ্রের তলদেশে যখন চলে গেল, ডুবতে ডুবতে সেই রাতে চিৎকার উঠেছিল কৃতদাসের জন্য। দাস, কৃতদাস, এই দাস কাকে বলে সেটা আগে জানতে হবে, তারপরে আসবে কৃতদাস। দাস কাকে বলবো? তখনকার সাম্রাজ্য বিজেতারা যখন একটা দেশ জয় করত, সেই পরাজিত দেশের জনগণ ওই বিজিত দেশের অর্থাৎ রাজার তারা দাসে পরিণত হতো। এবং সেই সময় যখন সবেমাত্র শিল্প বিপ্লবের উন্নতি হচ্ছে, শিল্প বিপ্লবের সূচনা হয়েছে, সেই সময় এই কৃতদাস ব্যবস্থাটা প্রচুর এসেছিল। কৃতদাস ব্যাপারটা কি? কৃত দাস অর্থাৎ কেনা দাস। যখন এই দাসকে যখন আবার কিনে নিয়ে চলে যাওয়া হতো, সামন্ত প্রভুরা কিনে নিয়ে চলে যেতেন এবং তাদেরকে এক মুঠো অন্নের বিনিময়ে সারা দিন তাদেরকে পরিশ্রম করানো হতো, খাটানো হতো। এবং সেই অমানবিক নিপীড়ন অত্যাচার, সেটা চোখে জল থাকবে না সেই সমস্ত ইতিহাসের কাহিনীগুলো যদি আমরা পড়ে থাকি। তাহলে এইখানে বলেছেন সেই কৃতদাসের জন্য ডুবতে ডুবতে চিৎকার উঠেছিল।
তাহলে সেই চিৎকার কি শুধুমাত্র রাজরাজারাই করেছিল, আর কেউ করেনি? তাদের নাম তো ইতিহাসে পাওয়া যায় না। যখন এই আটলান্টিসের কৃতদাসরা যখন সমুদ্রের তলদেশে তলিয়ে যাচ্ছে, তাদের জন্য চিৎকার উঠেছিল, ক্রন্দন উঠেছিল, ক্রন্দনে গোটা আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছিল। তাহলে সেই ক্রন্দন কারা করেছিল, কারা চিৎকার করেছিল? শুধু কি রাজরাজারা তার কৃতদাসের জন্য? না, আরো মানুষ কান্নাকাটি করেছিল যাদেরকে ইতিহাস কখনো মনে রাখেনি। তাহলে এইখানে কবি এই যেন বলেছেন যে এত যে শুনি বাইজেন্টিয়াম, সেখানে কি সবাই প্রাসাদেই থাকতো? অর্থাৎ বাইজেন্টিয়াম যে উন্নত নগর, সেখানে সবাই প্রাসাদে থাকতো না। শ্রমজীবী মানুষটার প্রশ্ন এখানে যে সেখানে কি সবাই প্রাসাদে থাকতো? তাদের তো প্রাসাদে থাকার কথা, কিন্তু তারা থাকতো না। আর এই যে আটলান্টিস, আটলান্টিসকে যখন সমুদ্র খেলো, তখন কৃতদাসরা যে সমুদ্রের তলদেশে চলে যাচ্ছে, তাদের জন্য যারা চিৎকার করেছিল তারা কারা? এইখানেই শ্রমজীবী মানুষটার প্রশ্ন। ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার, একলাই নাকি? গলদের নিপাত করেছিল সিজার, নিদেন একটা রাঁধুনি তো ছিল। তারপরেই কবি প্রশ্ন করছেন, যেন সেই মজুরের ছদ্মবেশে কবি যেন প্রশ্ন করছেন যে ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার। এই ভারতবর্ষ আমরা প্রত্যেকেই জানি, আমাদের ভারতের কথা বলেছেন, অর্থাৎ পুরাণে ভরত রাজার নাম অনুসারে এই নাকি ভারতবর্ষের নাম হয়। সেই ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার। আলেকজান্ডার কে? আলেকজান্ডার ছিলেন ম্যাসিডনের রাজা দ্বিতীয় ফিলিপের পুত্র এবং তিনি ছিলেন গ্রিক বীর, ওই জন্য বলা হয় গ্রিক বীর আলেকজান্ডার, আলেকজান্ডার the great বলা হয় ইংরেজিতে। এবং তিনি মাত্র 33 বছর বেঁচে ছিলেন, মাত্র 33 বছর। এই 33 বছরে তিনি প্রায় পৃথিবীর অর্ধেক অংশ জয় করেছিলেন। তাহলে ম্যাসিডনের রাজা দ্বিতীয় ফিলিপের এই পুত্র ছিলেন আলেকজান্ডার, যিনি গোটা বিশ্বের প্রায় ত্রাস হয়ে গিয়েছিলেন। মানে যে সাম্রাজ্যের উপর দিয়ে যেতেন তিনি সেই সাম্রাজ্যই দখল করেছিলেন। এবং ভারতবর্ষে তিনি 327 খ্রিস্টপূর্বাব্দে আসেন এবং ভারত জয় করেন। এইখানে একটা যুদ্ধ হয়েছিল পুরুষ সঙ্গে, ভারতের রাজা পুরুষ সঙ্গে হিদাসপিসের যুদ্ধ হয়েছিল। এই যে লিখেছিলাম হিদাসপিসের যুদ্ধ 327 খ্রিস্টপূর্বাব্দে। এবং এই হিদাসপিসের যুদ্ধে পুরু পরাজিত হয়েছিলেন এবং আলেকজান্ডার নাকি জিতেছিলেন। এবং বন্দি পুরুকে, কথিত আছে গল্প কাহিনী একটা, যে বন্দি পুরুকে তিনি নাকি বন্দি করে নিয়ে গিয়েছিলেন, অর্থাৎ পরাজিত পুরুকে বন্দি করে নিয়ে গিয়েছিলেন। এবং নিয়ে গিয়ে আলেকজান্ডার তার বীরত্বে শুনে বীরত্বের প্রশংসা করে তাকে একটা প্রশ্ন করেছিলেন যে তিনি আলেকজান্ডারের থেকে কি চান। এখন স্বাভাবিকভাবে এই ধরনের প্রশ্নকে আমরা ভাববো খুব নর্মাল প্রশ্ন, কিন্তু না, একটা রাজা যখন পরাজিত হয় তখন আর একটা রাজার কাছে সে যখন যে রাজা জয়ী হয়েছে সেই জয়ী রাজার কাছে যখন তিনি বলবেন, তিনি হয়তো বলবেন এই কথাই যে আমাকে আমার সাম্রাজ্য ফিরিয়ে দিন, আমি আপনার বশ্যতা স্বীকার করে নিচ্ছি। কিন্তু পুরু সে পথে হাঁটেনি। পুরু নাকি বীর দর্পে বলেছিলেন একজন রাজার সঙ্গে রাজার যে সম্পর্ক হওয়া উচিত সেটাই আমি চাই। এবং এই কথায় নাকি আলেকজান্ডার মুগ্ধ হয়েছিলেন এবং তিনি তাকে বশ্যতা স্বীকার নয়, এমনিতেই স্বাধীনতা দিয়ে দিয়েছিলেন তার রাজ্য ফিরিয়ে দিয়ে। তো যাই হোক, সেই তরুণ আলেকজান্ডারের কথা এখানে বের্টোল্ট ব্রেখ্ট তুলে ধরেছেন যে ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার একলাই নাকি। তাহলে আমরা ইতিহাসে কি পড়ছি? এই যে বললাম বীর, গ্রিক বীর আলেকজান্ডার the great, তিনি পৃথিবীর প্রায় অর্ধেক অংশ জয় করে ফেলেছিলেন। তো তিনি একা নাকি? আলেকজান্ডার একা ছিলেন যুদ্ধ জয় করে করে? সেখানে তো নয়, আরো সৈনিক ছিলেন, সেনাপতি ছিলেন। তাহলে যে সৈনিকদের দ্বারা তিনি জয়লাভ করেছিলেন একটার পর একটা সাম্রাজ্য, সেই সৈনিকদের কথাও কোথাও তো ইতিহাসে লেখা থাকে না, সেই সৈনিকদের বীরত্বের কথা কোথাও তো ইতিহাসে লেখা থাকে না। তাহলে ইতিহাস কি করছে? ওই সৈনিকদের বঞ্চিত করছে। তাহলে ইতিহাস কিন্তু অ্যাকচুয়ালি কি করে? এই সমস্ত শ্রমিক যারা মানুষ, যারা আসল কারিগর, এই যে আলেকজান্ডারের প্রধান সেনাগুলো, তাদের কি কি করছে? বঞ্চিত করেছে। তাহলে ইতিহাস কিন্তু নিরপেক্ষ থাকছে না। তাহলে এইখানেই কবির প্রশ্ন, ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার একলাই নাকি? তিনি কি একা জয় করেছিলেন? তার একার পক্ষে তো এটা সম্ভব নয়। তাহলে যারা তাকে সহযোগিতা করেছিল তাদেরও তো নিদেন পক্ষে ইতিহাসে নামটা থাকা উচিত। এইখানেই প্রশ্ন ওই মজুরের, এ ওয়ার্কার রিডস হিস্ট্রি, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন। অর্থাৎ যে মজুরটা পড়তে জানে। এই জন্যই দেশের শাসকরা, রাষ্ট্র শাসকরা এই মজুরদেরকে উচ্চ শিক্ষার আসনে যেতে দেয়নি। তাদেরকে এখনো পর্যন্ত নিরক্ষর করে রাখা হয়েছে, তাদেরকে এখনো পর্যন্ত অক্ষর জ্ঞানহীন করে রাখা হচ্ছে, তারা যাতে লেখাপড়ার ছোঁয়া না পায় তাই চেষ্টা চলছে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে তারা যদি লেখাপড়া শিখে ফেলে তারা প্রকৃত ইতিহাসটা জানতে পারবে, শাসকের মুখোশটা কি করবে? টেনে ছিঁড়ে ফেলে দেবে। এইখানে বের্টোল্ট ব্রেখ্ট যেন সেই অন্তর্নিহিত অর্থটাই এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। গলদের নিপাত করেছিল সিজার। গল কারা? গল হচ্ছে এই যে লিখেছি যে রোমান সাম্রাজ্যের একটা দুর্ধর্ষ উপজাতি ছিল এই গল। রোমান সাম্রাজ্যের একটা দুর্ধর্ষ উপজাতি এই গল, গলদের জয় করেছিলেন সিজার। নিদেন একটা রাঁধুনি তো ছিল। তাহলে সিজার যে গলদের জয় করলেন, সেখানে তো সিজার অন্তত খাওয়া দাওয়া করতো। সিজার যদি না খেতেন তাহলে তিনি বাঁচবেন কি করে? তাহলে যে রাঁধুনিটা তার মুখের অন্ন তুলে দিত, সেই রাঁধুনির নাম কোথায়?
তাকে তো ইতিহাস বঞ্চিত করেছে। কারণ মানুষ কি খাদ্য, বস্ত্র, বাসস্থান, এই তিনটে ছাড়া বাঁচতে পারে না। তাহলে খাদ্যটাও তো তুলে দিয়েছে কোনো একজন রাঁধুনি সিজারকে রান্না করে। তাহলে অন্ততপক্ষে ইতিহাস তার কাছেও তো একটু তার নামটা তুলে ধরতে পারতো বা তার কথা তো ইতিহাসে তুলে ধরতে পারতো, কিন্তু ইতিহাসে সেটা তুলে ওঠেনি বা তাকে আমরা কেউই জানি না। তাহলে এইখানেই যেন প্রশ্ন করা হচ্ছে যে ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার একলাই নাকি? তিনি তো একা পক্ষে এত বড় বিশাল সাম্রাজ্য জয় করা সম্ভব নয়। তাহলে যারা তার পিছনে ছিল, যারা তার আসল শক্তি ছিল, যে শক্তিকে কাজে লাগিয়ে আলেকজান্ডার একের পর এক সাম্রাজ্য দখল করেছে, তারা কোথায় গেল? যে গলদের সিজার নিপাত করেছিল, এমন একটা দুর্ধর্ষ উপজাতিকে নিপাত করেছিল, সেই সিজার যখন থাকতো গলদের আক্রমণ প্রতিরোধ করার জন্য এবং গলদের পরাজিত করার জন্য সেখানে যখন সিজার ছিলেন, সেখানে তো একটা নিদেন পক্ষে রাঁধুনি ছিল, সেই রাঁধুনিটাই বা কোথায় গেল? তার ইতিহাস কেন ফুটে ওঠেনি? তাহলে সেই রাঁধুনি কি? সেও তো একটা শ্রমজীবী মানুষের মতো। তাহলে এইভাবে আমরা যারা সমাজের আসল স্থপতিতা, যারা রাজরাজাদের আসল শক্তি, তারাই কিন্তু প্রকৃতপক্ষে ইতিহাসের আলোয় আসতে পারে না। বিরাট আর্মাডা যখন ডুবলো, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি। 7 বছরের যুদ্ধ জিতেছিল দ্বিতীয় ফেডারিক। কে জিতেছিল? একলা সে। তাহলে এইখানে প্রশ্ন এসেছে, বিরাট আর্মাডা যখন ডুবলো, আগে জেনে নেওয়া দরকার আর্মাডা কি। আর্মাডা হলো স্পেনের একটা নৌবহর, স্পেনের বিখ্যাত নৌবহর ছিল আর্মাডা। রাজা পঞ্চম চার্লস এবং তার রানী ইসাবেলা, অর্থাৎ পঞ্চম চার্লস এবং ইসাবেলার পুত্র ছিলেন দ্বিতীয় ফিলিপ, স্পেনের দ্বিতীয় ফিলিপ। এই দ্বিতীয় ফিলিপ ইংল্যান্ডের বিরুদ্ধে 1588 খ্রিস্টাব্দে, এই যে লিখেছি 1588 খ্রিস্টাব্দে ইংল্যান্ড জয় পাঠানো হয় the Armada. তাহলে এই ফিলিপ, রাজা দ্বিতীয় ফিলিপ 1588 খ্রিস্টাব্দে ইংল্যান্ড জয়ের উদ্দেশ্যে তিনি পাঠিয়েছিলেন একটা বিখ্যাত নৌবহর, যেটার নাম হচ্ছে আর্মাডা, the Armada. এই দা আর্মাডাকেই এখানে কবি বলছেন বিরাট আর্মাডা। সেই আর্মাডা নাকি পথিমধ্যেই ডুবে গিয়েছিল। তাহলে বিরাট আর্মাডা যখন ডুবলো, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব। স্পেনের ফিলিপ নাকি সেই শোকে, সেই দুঃখে প্রচন্ড কেঁদেছিল। ইতিহাসে সেটাই আমরা পাই, আর কেউ কাঁদেনি। এইখানে যেন সেই সত্য উদ্ঘাটন করা হচ্ছে, যে সত্যটা যেন ইতিহাসও চেপে রেখেছে। সেই সত্য কি? শুধু কি ফিলিপ দেশের জন্য কেঁদেছিল, এই আর্মাডার জন্য কেঁদেছিল? দেশের হয়ে আর কেউ কাঁদেনি, দেশের প্রতি আর কেউ ভালোবাসা দেখেনি। দেশের জন্য এই যে আর্মাডা পতন হয়েছিল, আর্মাডা ডুবে গিয়েছিল, তার জন্য আরো দেশপ্রেমিক, আরো দেশবাসী তো কেঁদেছিল। তাদের কথা তো কোথাও ইতিহাসে লেখা থাকে না, শুধু লেখা রয়েছে কি ফিলিপ প্রচুর কেঁদেছিল।
তাহলে কি শুধুমাত্র ফিলিপ একাই দেশ ভালোবাসতেন, দেশকে একাই ভালোবাসতেন, আর কেউ বাসেননি? তাহলে এইখানে সেই প্রশ্নটা জাগিয়েছে। বিরাট আর্মাডা যখন ডুবলো, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব। স্পেনের ফিলিপ প্রচন্ড কেঁদেছিলেন দেশের জন্য হয়ে, দেশের হয়ে, দেশের জন্য এবং আর্মাডার জন্য। তাহলে আর কেউ কাঁদেনি। 7 বছরের যুদ্ধ জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক। ইউরোপে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ নামে পরিচিত ছিল এই 7 বছরের যুদ্ধ। কোনটা? 1756 থেকে, এই যে সপ্তবর্ষব্যাপী যুদ্ধ হিসেবে 1756 থেকে 1763 পর্যন্ত চলেছিল এই যুদ্ধ। এবং এই যুদ্ধে দ্বিতীয় ফ্রেডারিক অর্থাৎ প্রুশিয়ার রাজা দ্বিতীয় ফ্রেডারিক জয়লাভ করেছিলেন। তাহলে 7 বছরের যুদ্ধ জিতেছিল দ্বিতীয় ফ্রেডারিক। কে জিতেছিল? একলা সে, তিনি একা জিতেছিলেন, আর কেউ তার সঙ্গে সহযোগিতা করেনি। দ্বিতীয় ফ্রেডারিক এই সপ্তবর্ষব্যাপী যুদ্ধে যে জয়লাভ করেছিলেন, তার পিছনে যে সৈন্যবাহিনী ছিল, যারা তার ছিল আসল শক্তি, তাদের নাম তো ইতিহাসে কোথাও পাওয়া যায় না। তাহলে সেই জন্য এই মজুর রূপী যেন কবি তাদের হয়ে প্রশ্ন তুলেছেন যে বিরাট আর্মাডা যখন ডুবলো, স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, আর কেউ কাঁদেনি, অর্থাৎ দেশের আর কেউ কাঁদেনি এই আর্মাডার পতনের জন্য, আর্মাডা ডুবে যাওয়ার কারণে। 7 বছরের যুদ্ধে যখন দ্বিতীয় ফ্রেডারিক জিতেছিল, সেই দ্বিতীয় ফ্রেডারিক একা জিতেছিল, আর কেউ জেতেনি তার সঙ্গে। তাদেরকে ইতিহাস কি করেছে? বঞ্চিত করেছে। পাতায় পাতায় জয়, জয়োৎসবের ভোজ বানাতো কারা? 10 10 বছরে এক একজন মহামানব, খরচ মেটাতো কে? কত সব খবর, কত সব প্রশ্ন। তাহলে এখানে বলছেন যে পাতায় পাতায় জয়, এই যে দ্বিতীয় ফ্রেডারিক, দ্বিতীয় ফিলিপ, আলেকজান্ডার, তারা যে সাম্রাজ্যের পর সাম্রাজ্য জয়লাভ করেছেন, তারপরে তারা কি করতেন? জয়োৎসবের ভোজ দিতেন, আনন্দে জয়োৎসবের ভোজ দিতেন। তাহলে সেই যে জয়োৎসবের ভোজ পাতায় পাতায় লেখা রয়েছে যে অমুক রাজা জয়লাভের পর এত বড় একটা ভোজসভার আয়োজন করেছেন, অমুক রাজা অন্য সাম্রাজ্য জয় করার পর এত জনকে নিয়ে তিনি ভোজ সভার আয়োজন করেছেন। কিন্তু সেই ভোজ সভার আয়োজনের জন্য যারা ভোজ বানাতো, সেই ভোজ বানানোর যারা বানাতো তাদের কোথায় নাম রয়েছে? ইতিহাসে তাদের তো নাম নেই, তাদেরকে তো বঞ্চিত করা হয়েছে। 10 10 বছরে এক একজন মহামানব, 10 বছর অন্তর, 10 বছর ছাড়া ছাড়া এক একজন নাকি মহামানব এই ধরনীতে আসেন, এই পৃথিবীতে অবতীর্ণ হন। সেই সমস্ত মহামানবদের কাহিনী প্রচারিত রয়েছে। তাদের জন্য যে খরচ, সেই খরচ মেটাতো কে? কারা এই খরচ মেটাতো? তা তো সবটাই আসতো এই শ্রমজীবী মানুষদের কাছ থেকে, তৃতীয় সম্প্রদায়ের মানুষগুলোর থেকে।
তাদের নাম তো কোথাও নেই। তাহলে তারা সর্বদাই কি রয়েছে? পিছিয়ে রয়েছে। প্রদীপের আলো, প্রদীপ জ্বলছে, কিন্তু প্রদীপের তলায় যেমন অন্ধকার থাকে, সে চারিদিকে আলোকিত, প্রদীপ চারিদিকে আলোকিত করে রাখে, কিন্তু তার নিজের অংশটুকু, নিজের নিচের জায়গাটা যেমন অন্ধকার থাকে, ঠিক তেমনি সভ্যতার এই কারিগর, সভ্যতার এই পিলসুজ, সভ্যতার এই ধারক বাহক রূপে স্তম্ভ, তারা কি করছে? তারা সভ্যতাকে চাগিয়ে রেখেছে, সভ্যতাকে ধরে রেখেছে, কিন্তু তাদের নাম কোথাও ইতিহাসে পাওয়া যায় না, তাদের নামে কেউ গুণকীর্তন করে না। সেই জন্যই এখানে বলেছেন যে খরচ মেটাতো কে? তাদের এই সমস্ত খরচগুলো, এই রাজরাজার ভোজসভার আয়োজনের যে খরচ খরচা হতো, সেই সমস্ত খরচ খরচা মেটাতো কারা? আমরা যেমন দেখি 1789 খ্রিস্টাব্দে যে ফরাসি বিপ্লব হয়েছিল, সেই ফরাসি বিপ্লবের আগে আমরা দেখেছিলাম প্রাক ফরাসি বিপ্লবের যুগে সমাজ ব্যবস্থা ছিল তিনটে, সমাজ ব্যবস্থায় তিনটে স্তম্ভ ছিল। কি কি? প্রথম এস্টেট, দ্বিতীয় এস্টেট এবং তৃতীয় এস্টেট। প্রথম স্টেট ছিল যাজক সম্প্রদায়কে নিয়ে, দ্বিতীয় স্টেট ছিল অভিজাত সম্প্রদায়কে নিয়ে, এবং বাকি এই যাজক এবং অভিজাত সম্প্রদায় বাদ দিয়ে বাকি ফ্রান্সের সমস্ত জনগণ ছিল এই তৃতীয় স্টেট, অর্থাৎ তৃতীয় সম্প্রদায়ভুক্ত। তাদের মধ্যে বুর্জুয়া ছিল, সমস্তটাই ছিল। কিন্তু এই যে যাজক এবং অভিজাতরা, এই যাজক এবং অভিজাতরা তারা কি করত? তারা সমস্ত সম্পদের মালিক ছিল, প্রায় 90% সম্পদের মালিক ছিল, অথচ তারা রাজাকে কোনো কর দিত না। রাজার সমস্ত কিছু রাজকোষ পূর্ণ হতো কোথা থেকে? এই তৃতীয় সম্প্রদায়ের মানুষের থেকে, অর্থাৎ থার্ড এস্টেটের কাছ থেকে। তাহলে এইভাবে আমরা দেখতে পাই সমাজে যারা এই কারিগর, সমাজের আসল যারা ধারক বাহক, তারাই তো সমাজটাকে চাগিয়ে রেখেছে, সমাজটাকে ধরে রেখেছে, সভ্যতাটাকে ধরে রেখেছে। তাহলে তাদেরকে খরচ মেটাতে হতো, অথচ কিন্তু খরচের যিনি রাজা, সেই রাজ কোষাগার থেকে রাজা যখন খরচ করেন তাটা রাজার নাম হয়, কিন্তু সেই কোষাগার যে পূর্ণ করছে তৃতীয় সম্প্রদায়ের মানুষগুলো, কুলি মজুর শ্রমিক মানুষগুলো, তারা যেই কোষাগার পূর্ণ করছে তাদের নাম কোথাও হয় না। কত সব খবর, কত সব প্রশ্ন, এত হাজার হাজার খবর রয়েছে, এত হাজার হাজার প্রশ্ন এই শ্রমজীবী মানুষগুলোর মনের মধ্যে খেলে চলেছে, কিন্তু সেই প্রশ্নের কোনো দাম নেই। সেই প্রশ্ন থেকে ইতিহাস সবসময় সরে যায়, সেই প্রশ্নের উত্তর কিন্তু ইতিহাস দেয় না কখনো। সেটাই যেন এই পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় বারবার ফুটে উঠেছে। এবং এই শ্রমজীবী মানুষটা সভ্যতার যে শাসক, সভ্যতার যারা চালক বাহক, যারা আসলে কিন্তু ধারক বাহক নয়, যারা সভ্যতার শাসক, সেই শাসকদের প্রতি তিনি যেন তীব্র বাক্যবাণে শ্লেষাত্মক ভঙ্গিতে এই সমস্ত প্রশ্নগুলো করেছেন। তাহলে এইভাবে দেখা যাচ্ছে পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় বের্টোল্ট ব্রেখ্ট বাস্তব চিত্রটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। সেখানে বের্টোল্ট ব্রেখ্ট যে বাস্তব জীবনের যে সমস্ত ঘটনা এবং আসল সভ্যতার কারিগররা কিভাবে পিছিয়ে পড়ছে, আলোর পশ্চাতে চলে যাচ্ছে, সেই সত্যটাকে, সেই শাশ্বত ঘটনাটাকে বের্টোল্ট ব্রেখ্ট তুলে ধরার চেষ্টা করেছেন এই পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায়।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।